বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও জোরদার করার ঘোষণা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি চীনের কুনমিং শহরে অনুষ্ঠিত চায়না সাউথ এশিয়া ফোরামের ষষ্ঠ বৈঠকের ফাঁকে আয়োজিত এক ত্রিপক্ষীয় বৈঠকে উঠে আসে এই আলোচ্য বিষয়। পররাষ্ট্র সচিব পর্যায়ে অনুষ্ঠিত এই আলোচিত বৈঠকটি তিন দেশই আনুষ্ঠানিকভাবে একটি ত্রিপক্ষীয় বৈঠক হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকীর পাশাপাশি অংশ নেন চীনের এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হয়, ভবিষ্যতে ত্রিপক্ষীয় সমঝোতাগুলো বাস্তবায়নের জন্য একটি ওয়ার্কিং গ্রুপ গঠন করা হবে। বৈঠকে অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, ডিজিটাল অর্থনীতি, পরিবেশ সুরক্ষা, সমুদ্র বিজ্ঞান, সবুজ অবকাঠামো, শিক্ষা, সংস্কৃতি এবং জনগণের মধ্যে সম্পর্ক বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে। চীনের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশ ও পাকিস্তান দুটো দেশই তাদের ভালো প্রতিবেশী, ভালো বন্ধু ও গুরুত্বপূর্ণ অংশীদার। বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠক ত্রিপক্ষীয় জোট গঠনের সূচনা লগ্ন হতে পারে। চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির এই কূটনৈতিক অগ্রযাত্রা ভারতের জন্য এক ধরনের বার্তা বলে মনে করছেন কূটনীতিকরা। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেছেন, ভারত বিরোধী দেশগুলোর মাঝে একটি আঞ্চলিক কৌশলগত জোট গঠনের ইঙ্গিত রয়েছে এতে। এটি ভারতের জন্য স্পষ্ট বার্তা। গত এক বছরে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে বড় পরিবর্তন এসেছে। সাবেক আওয়ামী লীগ সরকারের ভারত ঘেঁষা পররাষ্ট্রনীতির পরিবর্তে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি ভারসাম্যমূলক কূটনীতির পথে হাঁটছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আর এই সুযোগকে কাজে লাগিয়ে পাকিস্তান ও চীন উভয় দেশই বাংলাদেশকে তাদের কৌশলগত পরিসরে টানার চেষ্টা চালাচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলোর ভাষ্য অনুযায়ী, ঢাকা ও ইসলামাবাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক উল্লেখযোগ্য হারে উষ্ণ হয়েছে। অন্যদিকে চীন সরকার আগেও আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে এবং এখন বিএনপি নেতৃত্বাধীন রাজনীতিকদের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রক্ষা করছে। বিশ্লেষকদের মতে, চীন, পাকিস্তান, বাংলাদেশের এই নতুন ঘনিষ্ঠতা আঞ্চলিক রাজনীতিতে ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। তবে ভারতকে পাশ কাটিয়ে এই জোট এগিয়ে নেওয়া সহজ হবে না। ভারতের প্রভাব ও আঞ্চলিক স্বার্থের হিসাব মাথায় রেখে বাংলাদেশকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। পর্যবেক্ষকরা বলছেন, এখন দেখার বিষয় ত্রিপক্ষীয় এই সমঝোতা কিভাবে বাস্তব রূপ পায় এবং এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত সমীকরণে কতটা প্রভাব ফেলতে সক্ষম হয়।